দর্শক, স্বাগত জানাচ্ছি Voice of Foyez। আপনারা দেখছেন একেবারে সমুদ্রের মাঝখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি অপরূপ দৃশ্য দেখুন। ঝড় বৃষ্টির আভাস হয়েছে, তারপরও জেলেরা তাদের নৌকা ভাসছে, বাতাসে ঝুলছে। তাদের সে দৃশ্যটি যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাচ্ছি আমরা। একেবারে দেখেন সমুদ্রের মাঝখানে আছে আমরা একেবারে এখন Sundarban. সুন্দরবনের অপরূপ সুন্দর দেখার জন্য আমরা এসেছি। ঝড় বৃষ্টির কারণে আমরা যে গন্তব্যে এসেছিলাম সে গন্তব্য থেকে নিরাপদ আশ্রয় চলে যাচ্ছি, নিরাপদে চলে যাচ্ছি, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য। এত সুন্দর চারদিক সবুজে ঘেরা, উপরে আকাশে মেঘ, একেবারে মেঘের রাজ্যে আমরা হারিয়ে যাচ্ছি। এই যে মেঘের রাজ্যে হারিয়ে হারিয়ে যাওয়া, মনে হচ্ছে মেঘ সাদা হচ্ছে আমার মাথার একদম পাশে, কালোটা একটু উপরে। সুন্দর লাগছে, ভালো লাগছে। ওয়াও, মেঘাচ্ছন্ন, ভালো লাগছে। বাংলার অপরূপ দৃশ্য আমরা দেখতে দেখতে যাচ্ছি। একেবারে ভিডিও দেখছেন, বাংলাদেশের জাতীয় পতাকা একেবারে সমুদ্রের মাঝখানে উঠছে। বর্ডার গার্ড বাংলাদেশ তাদের দায়িত্ব পালন করছে। আমরা সেই দৃশ্যগুলো সরজমিনে দেখছি। ওয়াও, মনে হচ্ছে মেঘের বাড়িতে, মেঘের বাড়ি আছে, মেঘের বাড়ি, মেঘের বাড়িতে আছে।
দেখছেন আমরা মাঝপথ থেকে ফিরে যাচ্ছি, কারণ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সে কারণে আমরা মাঝপথ থেকে ফিরে যাচ্ছি। আমরা যে গন্তব্যে যাওয়ার কথা ছিল সেই গন্তব্যে যেতে পারছি না। সমুদ্রের উত্তাল ঢেউর কাছে, ঝড় বৃষ্টির কাছে কোনো ধরনের কোনো কিছুই খাটে না, তাই আমরা নিরাপদ আশ্রয় চলে যাচ্ছি। আপনারা দেখছেন Voice of Foyez।